এই গোটা পৃথিবীতে যেহেতু এক ভাগ স্থলভাগ, এই এক ভাগ স্থলভাগকে আমরা সাতটা ভাগে ভাগ করেছি। দেখেন এইখানে আছে বড় করে লেখা আছে এশিয়া, তাহলে এটা একটা মহাদেশ। এই সাতটা মহাদেশের মধ্যে এটা হচ্ছে সর্ববৃহত্তম এশিয়া। এশিয়া হচ্ছে সর্ববৃহত্তম, যেটাতে আমি আপনারা বসবাস করতেছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটা নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। চলুন আমরা আজকে নতুন ক্লাসের যে বিষয় আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ মহাদেশ পরিচিতি। এই পৃথিবীতে মহাদেশ কয়টা আছে এবং প্রত্যেকটা মহাদেশ সম্পর্কে আজকে আমরা একটু জানার চেষ্টা করব। চলুন তাহলে মহাদেশটা কি? দেশের চাইতে যেটা বড় তাকে তো বলে মহাদেশ, সাগরের চাইতে যেটা ছোট সেটাকে কি বলি উপসাগর, আর সাগরের চাইতে যেটা বড় তাকে বলি আমরা মহাসাগর। ঠিক দেশের চাইতে যেটা বড় দীর্ঘতম সেটাকে আমরা মহাদেশ বলি। তো পৃথিবীতে এরকম মহাদেশ কয়টা আছে চলুন আমরা জানার চেষ্টা করি এবং সেই মহাদেশের ভিতরে কি কি আছে একটু আমরা জানার চেষ্টা করি। চলুন প্রথমে আমরা মানচিত্রের মাধ্যমে গোটা পৃথিবীটাকে আমরা দেখি, যে পৃথিবীর মানচিত্রের মাধ্যমে মহাদেশ খোঁজার চেষ্টা করি যে কয়টা মহাদেশ আছে। আমরা সকলেই বইপত্রে পড়েছি যে আমাদের পৃথিবীতে মহাদেশ আছে সাতটা, আমরা এটাই জানি। দেখেন পৃথিবীটা গোটাটা চারিদিক দিয়ে এই সবুজ সবুজ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পানি, সমুদ্র। তার মানে গোটা পৃথিবীটাকে আপনি যদি চার ভাগে ভাগ করেন, গোটা পৃথিবীটাকে আপনি যদি চার ভাগে ভাগ করেন, তার মানে তিন ভাগ আপনি পাবেন পানি, আর এক ভাগ পাবেন হচ্ছে মাটি, মানে স্থল। এই এক ভাগ যে স্থল পেলাম, এই এক ভাগ স্থলকে আমরা সাতটা টুকরোতে ভাগ করেছি, সাতটা খণ্ড করেছি, ঠিক আছে? তাহলে পৃথিবীকে মোট চার ভাগে ভাগ করলাম, সেই চার ভাগের মধ্যে তিন ভাগ হচ্ছে পানি এবং এক ভাগ হচ্ছে স্থল। এই এক ভাগ স্থল বা এক ভাগ ভূখণ্ডকে আমরা সাতটা টুকরো করলাম, সাতটা খণ্ডে বিভক্ত করলাম। এই সাতটা খণ্ডকে আমরা নাম দিয়েছি মহাদেশ। তাহলে সাতটা খণ্ডকে আমরা কি করেছি, নাম দিয়েছি মহাদেশ। এখন এই সাতটা মহাদেশের নাম আমরা মানচিত্রের মাধ্যমে এবং কোথায় আছে আমরা একটু জানার চেষ্টা করি। দেখেন মানচিত্রের সবসময় উপরেরটা হবে উত্তর দিক, মানচিত্র চেনার একটা উপায়, আর নিচেরটা হয় দক্ষিণ দিকে। আর উত্তর দক্ষিণ যখন আপনি বের করতে পারবেন তখন উত্তর দক্ষিণের সবসময় ডানে হবে পূর্ব, এটা মনে রাখতে হবে। উত্তর দক্ষিণের ডানে যদি পূর্ব হয়, আর পূর্ব যদি আমরা চিনে পারি তাহলে পূর্বর বিপরীতটা হবে পশ্চিম। আচ্ছা, তাহলে আমরা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চিনে ফেললাম। দেখেন এবার আমরা এই গোটা পৃথিবীতে যেহেতু এক ভাগ স্থলভাগ, এই এক ভাগ স্থলভাগকে আমরা সাতটা ভাগে ভাগ করেছি। দেখেন এইখানে আছে বড় করে লেখা আছে এশিয়া, তাহলে এটা একটা মহাদেশ। তারপরে এশিয়ার ঠিক পশ্চিম দিকে আছে ইউরোপ মহাদেশ। এরপরে দেখেন ইউরোপের ঠিক নিচের দিকে আছে আফ্রিকা মহাদেশ, এবং এই পাশে বৃহত্তম একটা এলাকা নিয়ে আছে উত্তর আমেরিকা, এবং এই পাশে তার নিচে আছে